আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিল হামিদ, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান ইলা আখিরিল আয়া। ওয়া ক্বালা নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন জামবি। উপস্থিত Darul Arqam Academy কর্তৃক আয়োজিত সবক প্রদান অনুষ্ঠান ও ইফতার মাহফিলের আজকের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত অভিভাবক মণ্ডলী, আমার কলিজার টুকরা ছোট্ট সোনামণিরা, কোরআন নাজিলের মাস এটি। কোরআন নাজিলের মাসে আমরা আমাদের Darul Arqam একাডেমির আঠারো জন শিক্ষার্থীকে মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের তিরিশ পারা, আমপারা যেটাকে বলা হয়, আমপারা সবক প্রদান করব আমরা। দশজন শিক্ষার্থীকে আমরা মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের সবক প্রদান করব ইনশাআল্লাহ। তো এই মাসটি হলো কোরআন নাজিলের মাস। আল্লাহ তাআলা কোরআনুল কারিমের দ্বিতীয় নাম্বার সূরা, সর্ববৃহৎ সূরা সূরাতুল বাকারার একশত পঁচাশি নাম্বার আয়াতে ঘোষণা করেছেন, শাহরু রমাদান, এটি রমজান মাস, আল্লাজি উনজিলা ফিহিল কোরআন, যে মাসে কোরআন নাজিল করা হয়েছে। কেন কোরআন নাজিল করা হয়েছে? হুদাল্লিন নাস, মানুষের হিদায়াতের জন্য, মানুষের গাইডলাইনের জন্য, মানুষের পথ প্রদর্শনের জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছেন। ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা, আর এটি হলো সুস্পষ্ট হিদায়াত, সুস্পষ্ট পথ নির্দেশক এই কোরআনুল কারীম। আর কি? অল ফুরকান, সত্য এবং মিথ্যার মধ্যে চূড়ান্ত ফয়সালাকারী এই কোরআনুল কারীম। এ মাসেই আল্লাহ তাআলা এই কোরআনুল কারীম নাজিল করেছেন। আর এই কারণে এই মাসে যদি কোনো বান্দা সিয়াম সাধনা করে, রোজা রাখে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ইরশাদ করেছেন, মান সামা রমাদান, যে ব্যক্তি সিয়াম সাধনা করবে, সিয়াম পালন করবে, ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে আত্মসংশোধনের উদ্দেশ্যে, ইহতিসাবের সাথে, গুফিরা লাহু আল্লাহ তাআলা তার ক্ষমা করে দিবেন। তাকদ্দামা মিন জামবি, তার পূর্বের যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। যদি সে উদ্দেশ্যে রোজা রাখে, সিয়াম সাধনা করে যে আমি আমার বিগত জীবনে যে অন্যায় অপরাধ করেছি, এ রমজান থেকে আমি আর সামনে যতদিন বেঁচে থাকবো আর কোনো অন্যায় অপরাধ করব না, এ নিয়ত করে যদি কেউ সিয়াম সাধনা করে, আল্লাহ রাসূল বলেছেন গুফিরা লাহু মা তাকদ্দামা মিন জামবি, তার পূর্বাপর সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সম্মানিত উপস্থিতি, আমাদের যে সকল শিক্ষার্থীরা আজকে সবক নেবেন, আমাদের আজকের সম্মানিত মেহমান তাদেরকে সবক দিবেন, আপনারা তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে ইন্টারন্যাশনাল ইসলামিক স্কলার হিসেবে আল্লাহ তাআলা কবুল করেন, তাদের প্রত্যেককে যেন বাবা মায়ের মুখ উজ্জ্বল করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা যেন আজকে যারা সবক গ্রহণ করবে তারা যেন পিতামাতার জন্য দুনিয়ার সফলতা, পরকালে জাহান্নামের আযাব থেকে মুক্তির উসিলা হিসেবে আল্লাহ তাআলা কবুল করেন। আমরা সবাই তাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। এ কথা বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।